তো মা কি করছেন এখানে? এর কথা বলি, কি করছেন মা?
ভিক্ষা করছি।
ভিক্ষা করছেন। বাড়ি কোথায়?
বাড়ি আমার বগুড়া।
বগুড়া। কি ব্যাপারটা কি, যেখানে যাই সেখানে বগুড়া, জয়পুরহাট, রংপুরের। আমিও কিন্তু ওদিকেরই মানুষ, পলের বাড়ি বাড়ি।
কচুর বাড়ি। হ্যাঁ, চিনি চিনি।
হ্যাঁ, ছেলে পলের বাড়ি চেনেন না? পলের বাড়ি সাদুল্লাপুর থানা আমার বাড়ি, পলের বাড়ির পাশাপাশি বাড়ি।
হ্যাঁ,
তো এখানে কতদিন থেকে বাবা?
আমি বহুদিন শুনে থাকি।
তাই? ও, ছেলে পেলে নাই আপনার?
থাকে, ভাত দেয় না বা।
ভাত দেয় না। চাচি আছে? হ্যাঁ, চাচা আছে।
না,
এখানে তাহলে কতদিন থেকে আপনি?
আমি মনে করো অনেকদিন শুনে থাকি।
বাসা ভাড়া নিয়ে থাকে।
হ্যাঁ,
তো কয় টাকা পাইছেন আজকে?
হ্যাঁ, সত্তর টাকা।
তো ওইভাবে চলবে?
কি করবেন গো, দিন তো যাওয়া লাগবে, পেটটা খায়।
হ্যাঁ, আহারে। দর্শক দেখুন, এই তো অসহায় একজন মা দিনে সত্তর টাকা ইনকাম করে, এটা দিয়ে তার সংসার চলে। আপনারা ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, চাষিদেরও দোয়া করবেন। অসহায় একজন মা। নামটা কি আপনার?
আমার নাম খায়রন।
হ্যাঁ, খায়রন।
খায়রন।
ফোন নাম্বার আছে আপনার?
না,
ফোন নাম্বার নাই। এখানে কি প্রতিদিন আসেন?
ঠিক নাই, যখন যেমকে মন চায় সেমকে যায়, হাঁটা পাই না তো। আমার কোমর পড়ে যায়, কোমরে ব্যথা।
ও দর্শক, হাঁটিও চলতে পারে, হাঁটা চলা করতে পারে না, কিন্তু অসহায় একজন মা।
না,
আপনারা ওনার পাশে দাঁড়াবেন, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠিক আছে, আমি কিছু পয়সা দিই। হ্যাঁ, আমি এলাকার মানুষ, আপনারা যেখানেই গেছি ওই আমার এলাকারই লোকজন বেশি।
একবার আমাকে তরমুজ কিনে দিছিলে মনে আছে?
হ্যাঁ, এই তো চাচি মনে আছে।